ট্রেনের জার্নি কেমন তোমার? নমস্কার বন্ধুরা, Mou er Dunia তোমাদের সবাইকে স্বাগত। এখন আমরা আছি শিয়ালদা স্টেশনে। স্টেশন থেকে ট্রেনটা ছাড়ছে, আর এখান থেকে যাব আমরা কল্যাণী। কল্যাণীর ঠাকুরটা দিয়েই আমাদের ঠাকুর দেখা শুরু হলো। তো চলো কল্যাণীতে যাওয়া যাক, দেখি ওখানে কতটা ভিড় হয়। ট্রেনটা বর্তমানে তো এখনো খালি আছে, কিন্তু স্টেশনে লোক দেখো ভর্তি, লোক উঠছে দেখো হুড়মুড়িয়ে। ট্রেনটা মোটামুটি পুরোই ভরে গেছে। বেলঘড়িয়ায় যেতে যেতে আর মনে হয় না কোনো সিট থাকবে। এই যে উঠতেই গরম গরম দিলখুশ কিনে নিলাম। কল্যাণী স্টেশনে ভিড় দেখো, ট্রেনের মধ্যে আর কোনো রকম ভিডিও করতে পারিনি যে এত ভিড়, মানে কোনো রকমে লোকে হাত টেনে নামিয়ে দিল তাই নামতে পেরেছি। ট্রেনের জার্নি কেমন তোমার? স্টেশনে নামার পর দেখো কি মুষলধারে বৃষ্টি নেমেছে, যেখানে স্টেশনেই দাঁড়িয়ে রয়েছি। কখন এই বৃষ্টি থামবে তারপরে বেরোতে পারবো। আর যে জোরে বৃষ্টি হচ্ছে এতে ছাতা নিলেও মানবে না।
বৃষ্টিটা একটু কমতেই আমরা বেরিয়ে পড়লাম। আর স্টেশন থেকে বেরিয়ে রাস্তাটা পার হয়েই অটো স্ট্যান্ড রয়েছে। ওই অটো স্ট্যান্ডে গিয়ে অটোতে উঠে kalyani ITI এর ঠাকুর দেখার জন্য চললাম। আমাদের এক একজনের অটো ভাড়া 20 টাকা করে নিল। তাহলে তোমরা আন্দাজ করতে পারছো যে রাস্তাটা কতটা হতে পারে।
এই যেখানে গান্ধীজির একটা মূর্তিও রয়েছে, এই মোড়ে এইখানেই আমরা অটো থেকে নেমেছি। আর এই যে প্যান্ডেল, মানে একদমই সামনে নামিয়েছে আমাদের। দারুণ ঝর্ণা করেছে, লম্বা এক টানা,
মানুষের কত ঝোঁক, যত বৃষ্টি হোক।
সুন্দর করেছে প্যান্ডেলটা।
ঠাকুর দেখে বেরিয়ে এই যে প্যান ফ্রাইড মোমো এক প্লেট নিলাম। এবার দেখি একটু টেস্ট করে, দেখতে তো ভালোই লাগছে। সরকারবাবু গেছে রোল আনতে, ও তো মোমো খায় না, যেহেতু চিকেন দেওয়া, আর ভেজ মোমো পছন্দ করে না। এই যে রোল নিয়ে চলে এসেছে। মোমো খাওয়া কমপ্লিট হতেই আবার পেয়ে গেছি অটো, আর অটোতে করে চলে এসেছি এই যে স্টেশনে। আর এখানে এসে আবারও যাচ্ছি আরেকটা ঠাকুর দেখতে, যেটা গত বছর চারধাম করেছিল। স্টেশন থেকে এই ঠাকুরটা প্রায় 10 মিনিটের মতো হেঁটে এলাম। আর এই যে সামনেই গেট দেখা যাচ্ছে, এবার এদিক থেকে গিয়ে বাঁ দিকে ঢুকে গিয়েই ঠাকুরটা। চলে এসেছি প্যান্ডেলে, একদম ফাঁকা প্যান্ডেল। গত বছর এখানে সেই চারধাম করেছিল, তোমাদের সাথে আমি শেয়ার করেছি ভিডিওতে। যেহেতু বৃষ্টি হয়েছে তাই সব প্যান্ডেলগুলোই প্রায় ফাঁকা, ভালোই হয়েছে, আমরা বেশ ফাঁকায় ফাঁকাই ঠাকুরগুলো দেখে নিতে পারলাম। মাঠের মধ্যে কাদা বলে এই দেখো এই পাথরগুলো পেতে দিয়েছে। যাই হোক, এগুলো পাতা আছে বলে যেতে একটু সুবিধা হচ্ছে। যা সেই তো কাদার মধ্যে নামতেই হলো, ওইটুকুই পেতেছে, আর পাতেনি, পুরো জুতোর অবস্থা খারাপ। মাঠে যা জল জমেছে তার জন্য এত সুন্দর মেলা বসেছে, তাও পুরো মেলা ফাঁকা। এত জলের মধ্যে কে আসবে মেলায়? ইস, পুরো জুতোর মধ্যে জল ঢুকে গেছে। বাবা কিন্তু বেশ ঠিকই আছে, মেয়েদের জন্য কানের দেখছে, ড্রেস ম্যাচিং এ পড়বে। কি দেখছো মেঘামনের জন্য কানের ঝুমকো কানের? এখানে আবার মেলার দোকান দিয়ে মথুরা কেক নিয়েছে। কেমন খেতে? খুব সুস্বাদু না? ভালোই খেতে, আমার তো বেশ ভালোই লাগলো।
ভালো কথা। চলে এসেছি হাঁটতে হাঁটতে আবার স্টেশনে। এই ট্রেন ঢুকছে, ট্রেন ঢুকছে। স্টেশনে ভিড় দেখো, ট্রেন আসছে। তাও তো বৃষ্টি হয়েছে বলে বেশি ভিড় নেই। ঢুকে গেল ট্রেন। আবার ট্রেনে উঠে নি, তারপরে কথা বলবো। কল্যাণী থেকে ট্রেনে উঠলাম, ট্রেন কিন্তু ফাঁকাই। কল্যাণী স্টেশন থেকে ট্রেনে উঠে যে বসার সিট পাবো এটা তো স্বপ্নেও ভাবিনি। তাহলে কতটা ফাঁকা তোমরা বুঝতেই পারছো। আর ফাঁকাটা হচ্ছে বৃষ্টির জন্য, বৃষ্টিটা না হলে কিন্তু এতটা ফাঁকা থাকতো না।
তো ট্রেনে করে আমরা বেলঘরিয়া স্টেশনে চলে এসেছি। এখনই ট্রেন থেকে নামবো আর এখান থেকে টোটো বা অটো করে চলে যাব বাড়িতে। যেহেতু মেঘামুন আমাদের সাথে আজকে ঠাকুর দেখতে আসেনি, তাই রাস্তায় বেরিয়ে আমরা সেরকম কিছুই খাইনি। তাই এখন বাড়িতে ফেরার আগে চারজনেরই রাত্রিবেলা ডিনার নিয়ে বাড়িতে যাব। বাড়িতে গিয়ে একসাথে সবাই মিলে খাবো। ভিডিওটাও আমি আজকে এখানেই শেষ করছি। আবারও খুব তাড়াতাড়ি আরও একটা পুজোর ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো। আজকের জন্য টাটা।